আপনি কি জানেন আপনার মুখের একটি ছোট্ট কথা আপনার ঈমান ধ্বংস করে দিতে পারে? হ্যাঁ, এমন অনেক কথা আছে যা আপনি হয়তো মজা করে বলছেন, রাগে বলছেন, কিন্তু আল্লাহর কাছে সেটা কুফরি। আজকে আমরা জানব কোন কোন কথায় ঈমান চলে যায় এবং কিভাবে নিজেকে বাঁচাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন, স্বাগত জানাচ্ছি MH Voice-এর নতুন আরও একটি ভিডিওতে। শুরুতেই আমি ধর্ম মানি না, এই একটি কথাতেই আপনি ইসলাম থেকে বের হয়ে গেছেন। কুরআন বলে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করে তার কোনো কিছুই কবুল হবে না। সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাশি। এরপরে আল্লাহ থাকলে এত সমস্যা কেন? তারপরে সব আল্লাহর ইচ্ছা, এটা আমি মানি না। এগুলো আকীদার গোড়া নষ্ট করে দেয়। এসব কথার মানে দাঁড়ায় আপনি আল্লাহর কুদরত, তাকদীর এবং অস্তিত্ব অস্বীকার করছেন। এরপরে অনেকে আবার বলে জাহান্নাম থাকলেও আমি ভয় পাই না, আবার সব ধর্মই ঠিক আছে, আবার আজকাল কোরআনের নিয়ম চলে না ভাই। এগুলো কোনো কথাই হালকা নয়। হাদিসে বলা হয়েছে একটি কথা জাহান্নামে নিক্ষেপ করতে পারে, সহিহ বুখারী। আপনি মুসলিম, কিন্তু মজা করে আল্লাহ, কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কিছু বললেন, সেটা কুফরি হয়ে যাবে আর আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে যদি তওবা না করেন। ভাই ও বোন, ঈমান বাঁচাতে হলে জিহ্বা নিয়ন্ত্রণ করুন। মুখের কথা আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, তুমি আমার হৃদয়কে দ্বীনের ওপর অটল রাখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার চোখ যদি খুলে দিয়ে থাকে, তাহলে শেয়ার করুন আর সাথে সাবস্ক্রাইব করুন MH Voice, ইসলামের আলোকে সত্য জানার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।